সামনে যেহেতু কোরবানির ঈদ, আর কোরবানির ঈদেই কিন্তু ভুড়ি পরিষ্কার করা একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। শত কাজের মাঝে ভুড়ি পরিষ্কার করতে গেলে অনেকটা সময় লেগে যায়। তো আজকে আমি 10 সেকেন্ডে কীভাবে ভুড়ি পরিষ্কার করবেন তা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি পিলি ফেপসি যা ছিল আমি আলাদা করে নিচ্ছি, আর এখানে ভুড়িটা আমি আলাদা করে নিয়েছি। এবারে আমি এই ভুড়িগুলো ছোটো ছোটো পিস করে কেটে নিব। বড় বড় পিস থাকলে কিন্তু ভুড়ি পরিষ্কার করা সম্ভব হয়ে ওঠে না, আর ছোট ছোট পিস করলে ভুড়ি পরিষ্কার করতে সুবিধা হয়। আমি কিছু কিছু টিপস আপনাদের বলে দিব, সেগুলো মাথায় রাখবেন। তো দেখুন, আমি প্রথমে যেটা করেছি, এই ভুড়িগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর ছোটো ছোটো এভাবে টুকরো করতে হবে, খুব বেশি বড় করতে হবে না, আবার খুব বেশি ছোটও করতে হবে না। ঠিক এই মাপে ভুড়িগুলো আগে কেটে নেবেন। কোনো রকম চুন, ব্লিচিং পাউডার ছাড়া আপনি কীভাবে ভুড়ি পরিষ্কার করবেন দেখে নিন মাত্র 10 সেকেন্ডে। এখানে আমি চুলার উপরে পানি ফুটতে দিয়েছি, আর পানি কিন্তু টকবক করে ফুটতে হবে। টকবক করে না ফুটলে কিন্তু ভুড়ি পরিষ্কার করতে পারবেন না। তবে এরই মাঝে টিপসও আছে। তো যেটা করতে হবে, এখানে পানি ফুটতে থাকবে, আমি কিন্তু চুলার উপর থেকে পানিটা নামাবো না। আর আলাদা একটি পাত্রে আমি এভাবে কিছুটা পানি নিয়ে নিব। তো দেখুন, আমি এখানে পানি নিয়ে নিয়েছি, আর এই ভুড়ি আমি এর ভেতরে দিয়ে দিব। আর বেশিক্ষণ সময় কিন্তু রাখবো ভুঁড়িটা, আমি মাত্র 10 থেকে 12 সেকেন্ড রাখবো। তো এখন দেখুন, আমি এর ভেতরে ভুঁড়িটা দিয়ে দিলাম, আর 10 থেকে 12 সেকেন্ড রাখবো, তার বেশি রাখবো না। 10 থেকে 12 সেকেন্ডের বেশি ভুঁড়ি রাখলে কিন্তু ভুঁড়ি খসড়া হয়ে যাবে, আর এটা পরিষ্কার হতে চাইবে না। তো এত নরম হয়ে যাবে যে এখানে আমি নিয়েছি একটি ওষুধের খোসা, ওষুধ শেষ হয়ে গেছে, সেই ওষুধের খোসা নিয়েই কিন্তু আমি এই ভুঁড়িটা পরিষ্কার করছি। দেখুন, ওষুধের খোসা তো এমনিতেই নরম হয়, আর এই নরম ওষুধের খোসা দিয়েই কিন্তু ভুঁড়িটা খুব সহজে পরিষ্কার হয়ে যাচ্ছে। অনেকেই দেখা যায় ভুঁড়ি পরিষ্কার করতে যে ফল কাটা নাইফ অথবা চামচ ব্যবহার করতে চান না, তারা কিন্তু এভাবে খুব সহজে ওষুধের খোসা দিয়েও ভুঁড়ি পরিষ্কার করতে পারবেন। মানে এই টিপসটি যদি আপনারা মাথায় রাখেন তাহলে দেখবেন এই নরম ওষুধের খোসা দিয়েও কিন্তু আপনি ভুঁড়িগুলো পরিষ্কার করতে পারবেন। তো দেখুন, আমি মাত্র 10 থেকে 12 সেকেন্ডের মধ্যে একটা পিস পরিষ্কার করে নিয়েছি। আবারও একটা পিস দিয়ে দিলাম এবং আমি অপেক্ষা করব 10 থেকে 12 সেকেন্ড, তার বেশি নয়। আর এই পানিটা কিন্তু মাঝে মাঝে চেঞ্জ করে নিতে হবে। চুলাটা কিন্তু আমি পানি বসিয়ে রেখেছি হালকা হিটে, তো পানিটা কিন্তু অলরেডি ফুটছে, সেই পানিটা আমি বারবার এখান থেকে চেঞ্জ করে নিব। আর সব পানি দিয়ে একবারে আমি ভুঁড়িটা পরিষ্কার করবো না, তাহলে যেমন পানিটাও ময়লা হয়ে যাবে, সেই সাথে সাথে কিন্তু এই পানিটা ঠান্ডা হয়ে গেলে ভুঁড়ির ময়লাগুলো সহজে সহজে উঠতে চাইবে না। তাই অল্প অল্প করে এভাবে পানি নেবেন, আর এই পানির ভিতরে ভুঁড়ি এভাবে দিয়ে 12 সেকেন্ড রাখবেন। 10 থেকে 12 সেকেন্ড রাখার পরে এই ভুঁড়িগুলো এভাবে পরিষ্কার করবেন, দেখবেন কত সহজে ভুঁড়িটা পরিষ্কার হয়ে যায়। সেই সাথে দেখা যায় ভুঁড়ির এই ভেতর সাইডেও অনেক সময় দেখা যায় ময়লা পরিষ্কার করার সময় ময়লা লেগে যায়, সেগুলো আপনি এই গরম গরম অবস্থাতে উঠিয়ে নেবেন, তাহলে খুব সহজে উঠে যাবে। ঠান্ডা পানি দিয়ে তুলতে গেলে কিন্তু অনেকটা সময় লাগে আর দেরি হয় আর কষ্টও হয় বেশি, তাই গরম গরম অবস্থাতেই কিন্তু এই পিছনের ময়লাটাও উঠিয়ে নেবেন। দেখুন, পিছনে অনেক ময়লা লেগে গিয়েছিল, আমি সেগুলোও উঠিয়ে নিয়েছি। তো এভাবে ভুঁড়ি পরিষ্কার আপনারা করলে দেখবেন যে অল্প সময়ে আপনি অনেকগুলো ভুঁড়ি পরিষ্কার করতে পারবেন, আর মাত্র 12 সেকেন্ডে আপনারা এই ভুঁড়িগুলো একেবারে পরিষ্কার করে নিতে পারবেন। তো আমি এভাবে অনেকগুলো ভুঁড়ি পরিষ্কার করে নিয়েছি, আমার কিন্তু কোনো ঝামেলাই হয়নি।
আর আমি বারবার পানিটা এভাবে চেঞ্জ করে নিয়েছি। এবার দেখুন আমি ভুঁড়িগুলো কিভাবে পরিষ্কার করি। এগুলো হয়ে যাওয়ার পরে আপনারা যেটা করবেন, এই ভুঁড়িগুলো কিন্তু এখনও প্রচুর ময়লা লেগে আছে, অর্থাৎ এই কালো কালো ময়লা লেগে আছে, যেগুলো আপনি পানি ছাড়া পরিষ্কার করতে পারবেন না। তাই এই ভুঁড়িগুলো আপনি উষ্ণ গরম পানি দিয়ে আর কয়েকবার ধুয়ে নেবেন। তো দেখুন আমি পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। ভুঁড়ি অনেকেই দেখা যায় কাটার পরে ধয়, কিন্তু সেটা না করে আপনি এভাবে যদি উষ্ণ গরম পানি দিয়ে কয়েকবার ধুয়ে নেন, দেখবেন এর ভুঁড়ির ভেতরে যে ছোটো ছোটো ময়লাগুলো আছে বা পেছন সাইডে যেই অপরিষ্কার থাকে সেগুলো সহজে উঠে যাবে। আমি কত সহজে এগুলো পরিষ্কার করে নিচ্ছি, আর ভুঁড়িগুলো একেবারে সাদা ধবধবে হয়ে গেছে। এভাবে আপনারা ভুঁড়ি পরিষ্কার করে দেখবেন ভুঁড়ির স্বাদ একদম অক্ষুণ্ণ থাকবে। চুন দিয়ে ভুঁড়ি পরিষ্কার করলে ভুঁড়ির টেস্ট কিন্তু কমে যায়, তাই আপনি এভাবে ভুঁড়ি পরিষ্কার করতে পারেন। আমি পুরো ভুঁড়িটাই এভাবে আরেকবার নিখুঁতভাবে পরিষ্কার করে নিলাম। দেখুন কত নিখুঁতভাবে পরিষ্কার হয়ে গেছে, একেবারে সাদা ধবধবে হয়ে গেছে। আমি কিন্তু এখানে উষ্ণ পানি অর্থাৎ উষ্ণ গরম পানি ব্যবহার করেছিলাম। এবারে এই ভুঁড়িটা আমি জ্বালিয়ে নিব। এই ভুঁড়িটা জ্বালানোর সময় আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে ভুঁড়িটা যদি আপনি ফ্রিজে সংরক্ষণ করে খেতে চান তাহলে ভুঁড়ি জাল করার সময় অবশ্যই একটা কাজ করবেন। ভুঁড়ি জাল করার সময় আপনি এক্সট্রা পানি তো দেবেনই না, পাশাপাশি এই ভুঁড়িটা জাল করার সময় আপনি এখানে সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো এবং সামান্য একটু মরিচের গুঁড়ো দেবেন, দিয়ে শুকনো শুকনো করে ভুঁড়িটা জাল করবেন। এখানে কিন্তু পানি থাকলে চলবে না, পানি থাকলে কিন্তু ভুঁড়ির টেস্টটা ভালো থাকবে না। তাই এই অবস্থাতে আপনারা এগুলো দিয়ে শুকনো অবস্থাতে জাল করে নেবেন এবং যদি এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে চান তাহলে এভাবে ডিপ ফ্রিজে ঠান্ডা করে নিয়ে সংরক্ষণ করবেন। দেখবেন ভুঁড়িটা অনেক দিন ভালো থাকবে, আপনি অনেক দিন পর্যন্ত নিশ্চিন্তে খেতে পারবেন, কোনো রকম নষ্ট হবে না। তো এই ভুঁড়িটা জাল করা আপনাদের সাথে শেয়ার করলাম না, ভুঁড়িটা আপনি কিন্তু শুকনো করে জাল করে নেবেন, কোনো রকম পানি থাকা অবস্থা পর্যন্ত চুলার পর থেকে নামাবেন না। তো আশা করছি আজকের এই টিপসটা কাজে দিবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, নিত্য নতুন টিপস নিয়ে আবারও চলে আসবো। সে পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।